তো আমাদের এখানে আসমান করছে এখন, ফেলে দাও, ধুয়ে ফেলে দাও, আসমান করছে। হ্যাঁ, আমাদের গীতা ক্লাস শিক্ষার্থী। তারপরে
ওম নারায়ণায় নমঃ।
ওম কেশবায় নমঃ, প্রথমে কেশবায় আছে ওম, হ্যাঁ, তারপরে এখন মুখে দাও, হ্যাঁ, তারপরে আবার, তারপরে ওম,
ওম কেশবায় নমঃ। ওম নারায়ণায় নমঃ।
হ্যাঁ, মুখে দাওনি, মুখে দিতে হবে ওম নারায়ণ, হ্যাঁ, মুখে দেন, মুখে দেন, হ্যাঁ, তারপরে তারপরে নেক্সট কি, ওম মাধবায় নমঃ।
নমঃ। ওম মাধবায় নমঃ। ওম শ্রী বিষ্ণু।
গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদে নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিনী শরণ্যে
সিন্ধু কাবেরী কুরু।
কুরুকাম।
তুমি আমাদের গীতা ক্লাস শিক্ষার্থী আসমান করার শিক্ষা দিচ্ছে আমরা, দেখুন কিভাবে আসমান করতে হয়। কৃষ্ণ ভক্তবৃন্দ দেখুন গীতা ক্লাস শিক্ষার্থী এবার আসমান করছে। ওম
ওম কেশবায় নমঃ।
হ্যাঁ, ওম, হ্যাঁ, আমাদের গীতা ক্লাসের শিক্ষার্থী আসমান করছে, আসমান শিক্ষা।
ওম নারায়ণে নমঃ। ওম মাধবায় নমঃ।
হ্যাঁ, তাই একটু শিখতে হবে। বলো ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু।
অন্য প্রথমে ওই হাতটা ধুয়ে ফেলাতে হবে, হ্যাঁ ধুয়ে ফেলা, ফেলে দাও,
ওম কেশবায় নমঃ।
হুম, মুখে দাও যে ওম
ওম
কি লেখা আছে, কেশবায়, হ্যাঁ, আবার মুখে দিতে হবে, খেতে হবে।
ওম কেশবায় নমঃ। ওম নারায়ণ নমঃ।
হুম, তারপরে আর একবার ওম মাধবায় নমঃ, হ্যাঁ, তারপর মাথায় দিতে হবে, হ্যাঁ, ওম শ্রী বিষ্ণু।
ওম মাধবায় নমঃ। ওম শ্রী বিষ্ণু।
ভক্তবৃন্দ, আমাদের গীতা ক্লাস শিক্ষার্থী এখন আসমান করছেন, করে দেখালেন। এখন আসমান
গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি।
নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
ওম কেশবায় নমঃ। ওম নারায়ণায় নমঃ। ওম মাধবায় নমঃ।
ওম বিষ্ণু।
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। মন্ত্র।
ওম কেশবায় নমঃ। ওম নারায়ণ নমঃ। ওম মাধবায় নমঃ।
ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু।
ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু।
গোদাবরী সরস্বতী নর্মদে কাবেরী
গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধি।
সন্নিধিং কুরু। হ্যাঁ।
ওম কেশবায় নমঃ। ওম নারায়ণ নমঃ। ওম মাধবায় নমঃ। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু।